আমরা জানি আমাদের নার্ভাস সিস্টেমের মধ্যে কি আছে, পেরিফেরিয়াল নার্ভ আর সেন্ট্রাল নার্ভাস সিস্টেম। তো কিছু নার্ভ যারা আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেম থেকে বেরিয়েছে তাদেরকে আমরা বলছি Cranial Nerves, আর যারা স্পাইনাল কর্ড থেকে বেরিয়েছে তারা হচ্ছে আমাদের কি আছে, আমরা এদেরকে বলছি স্পাইনাল নার্ভস। তাহলে আমাদের 31 জোড়া আছে স্পাইনাল নার্ভ, যেটা আমরা আগামী দিন আলোচনা করব। আজকে পড়ছি আমরা 12 জোড়া Cranial Nerves. Cranial Nerves হচ্ছে যারা আমাদের সিএন সেন্ট্রাল নার্ভাস সিস্টেম থেকে বেরিয়েছে, ঠিক আছে। সেন্ট্রাল নার্ভাস সিস্টেম থেকে কে বাদ যাচ্ছে? বাদ যাচ্ছে স্পাইনাল কর্ড। স্পাইনাল কর্ড নিয়ে আমরা আগামী দিন করবো, তাহলে স্পাইনাল নার্ভ করবো। তো মনে রাখো যে আমাদের যে স্পাইনাল নার্ভ আছে, এখানে আমরা দেখাচ্ছি যে এটা হচ্ছে থ্যালামাস, এটা ব্রেনের ডিপার পোর্শনে থাকে। তো এই জায়গাটা হচ্ছে মিড ব্রেন, ঠিক আছে। আমাদের যেটা বেরিয়ে আসছে এখানে কি থাকে আমাদের, এখানে কি থাকে, এখানে আমাদের এটা বলছে সেরিব্রাল কর্টেক্স। সেরিব্রাল কর্টেক্সে কি থাকে, নিউরনের সেল বডিটা থাকে। এই জায়গাটাকে আমরা বলছি গ্রে ম্যাটার, সেটা হচ্ছে হোয়াইট ম্যাটার। তাহলে অ্যাকশনটা যেরকম বেরিয়ে আসছে, বেরিয়ে এসে ব্রেন থেকে যাচ্ছে, সব সর্বত্র যাচ্ছে। আমরা গতদিন নিউক্লিয়াস এগুলো নিয়ে পড়াশোনা করেছি যে এই যে বান্ডেলস গুলো যেগুলো আসছে, তাহলে দেখা যাচ্ছে যে আমাদের মূল হচ্ছে এটা সেরিব্রাম বা সেরিব্রাল কর্টেক্স। সেরিব্রাল কর্টেক্স থেকে এটাকে আমরা বলছি সেরিবেলাম। এটা সেরিবেলাম, দুপাশে রয়েছে সেরিবেলাম, ঠিক আছে। এটা একটা দিকের ভিউ, এটা দুটো দিকেরই ভিউ। তাহলে সেরিবেলামের মধ্যে এরা ভেতরে গেছে। এটা হচ্ছে মিড ব্রেন থেকে যেটা গেছে তাকে আমরা বলছি সুপিরিয়র সেরিবেলার কোয়াড্রাঙ্গল। এটা হচ্ছে মিডল, এই যে পন্স থেকে যেটা গেছে তাকে বলছি মিডল সেরিবেলার কোয়াড্রাঙ্গল, আর যেটা মেডুলা অবলঙ্গাটা থেকে গেছে এটাকে বলছি ইনফেরিয়র সেরিবেলার কোয়াড্রাঙ্গল। তাহলে এরা কি করেছে, এখান থেকে গিয়ে এখানে এখানে ঢুকেছে, দুটো দিক থেকেই ঢুকেছে, অর্থাৎ উপরের দিক থেকেও ঢুকেছে, আবার ঠিক আছে, মেডুলা থেকে গিয়ে ওরা শরীরের মধ্যে ঢুকেছে। এবার আমরা প্রথম যে নার্ভ যেটা আমরা পড়বো, যে দুটো আমাদের প্রথম নার্ভের নাম কি, 12 জোড়ার প্রথম নার্ভটা হচ্ছে, ফার্স্টে হচ্ছে আমাদের অলফ্যাক্টরি নার্ভ। অলফ্যাক্টরি নার্ভটা আমাদের কি হয়েছে, আমাদের ব্রেনের ভেতরে আছে, অর্থাৎ অলফ্যাক্টরি দিয়ে আমরা কি করি, স্মেল নিতে পারি। তো সেটা কি করেছে, আমাদের নাকের এখান থেকে শুরু হয়েছে ভেতরে ইনফিরিয়র নেজাল কঙ্কা থেকে গিয়ে এটা গেছে টেম্পোরাল, যেটা আমি এখানে দেখাতে পারছি না, যেহেতু এটা ভেতরে ইন্টারনাল স্ট্রাকচার। তাহলে প্রথম নার্ভ গেল। দ্বিতীয় নার্ভের নাম হচ্ছে অপটিক নার্ভ।
অপটিক নার্ভ কি করেছে? ভিজুয়াল সেন্সেশন দিচ্ছে আমাদের। তাহলে এরা প্রথমটা সেন্সারি, দ্বিতীয়টা হচ্ছে সেন্সারি নার্ভ। সে কোথায় গেছে? সে আমাদের অপটিক নার্ভ চোখের যে আমাদের মেইন যে চোখ, মানে চোখ থেকে কানেক্টেড হয়ে ও গেছে সেন্সারি পার্টের মধ্যে। অর্থাৎ সেন্সারি পার্ট আমাদের ব্রেনের কোন দিকে থাকে? আমাদের ব্রেনের পেছন দিকে থাকে। তাহলে অপটিক সেন্টারে ও গেছে। তাহলে দুটো নার্ভকে আমরা এখানে ফিজিক্যালি দেখাতে পাচ্ছি। তাহলে প্রথম নার্ভটা হচ্ছে আমাদের অলফ্যাক্টরি নার্ভ, যার যেটা সেন্সারি মূল কাজ হচ্ছে স্মেল ক্যারি। দ্বিতীয় নার্ভের নাম হচ্ছে অপটিক নার্ভ, যেটা হচ্ছে ভিশন ক্যারি, সেও সেন্সারি। থার্ড নার্ভ মধ্যে আমরা এলাম। থার্ডের নামটা হচ্ছে আমাদের অকুলোমোটর নার্ভ। তাহলে ফাংশন হচ্ছে কি এর মোটর ফাংশন। তাহলে কোথা থেকে বেরোচ্ছে? দেখো এ বেরোচ্ছে হচ্ছে মিড ব্রেন, এখান থেকে বেরোচ্ছে মিড ব্রেন। মিড ব্রেনের দুটো জায়গা আছে, মানে পেছন দিকে বাল্জের মতো আছে, এটাকে আমরা বলছি সুপিরিয়র ক্যালজোনিয়াম, এটা হচ্ছে ইনফিরিয়র ক্যালজোনিয়াম, ঠিক আছে? এই দুটো আমাদের আছে। তো সুপিরিয়র থেকে কে বেরিয়েছে? ফার্স্ট নার্ভটা, এটার নাম হচ্ছে অকুলোমোটর। অকুলোমোটর তাহলে ফাংশন মোটর। তাহলে এ কি করে? এর কাজ কি? অকুলোমোটরের কাজ কি? আমাদের চোখের যে আইলিড আছে, আইলিডটাকে কি করে? আইলিডটাকে বন্ধ করে এবং খুলতে সাহায্য করে। হ্যাঁ, ঠিক আছে। তাহলে চোখের পাতা বন্ধ করতে সাহায্য করছে, পাতা বন্ধ এবং খোলার জন্য সাহায্য করছে অকুলোমোটর, ঠিক আছে? তাহলে আমরা এবার সেকেন্ড জায়গায় যাব, অর্থাৎ আমরা হচ্ছে সেকেন্ড হচ্ছে ইনফিরিয়র ক্যালিকুলার, ঠিক আছে? ইনফিরিয়র ক্যালিকুলারে কি হয়েছে? এটা ব্যাক থেকে পেছন দিকে গেছে, এখান থেকে পেছন দিকে গেছে, গিয়ে এখান থেকে এরকম বেরিয়েছে। কারণ এখানে কি হয়, এখানে আমাদের একটা গ্ল্যান্ড আছে যার জন্য এটা মানে ব্যাকে গেছে। এই গ্ল্যান্ডের নাম হচ্ছে পিনিয়াল গ্ল্যান্ড। পিনিয়াল গ্ল্যান্ড আমাদের কোথায় থাকে? আমাদের এখানে যেটা থাকে, অর্থাৎ ব্রেনের এই পেছন দিকটার মধ্যে, ঠিক মিড ব্রেনের ঠিক উপরটা, জাস্ট উপরটাতে যেটা থাকে তার নাম হচ্ছে থ্যালামাস। এখানে আমরা থ্যালামাস দেখতে পাচ্ছি। থ্যালামাসের নিচে থাকে হাইপোথ্যালামাস, আর হাইপোথ্যালামাসের তার নিচে আছে থাইরয়েড গ্ল্যান্ড, আর থাইরয়েড গ্ল্যান্ডের পাশে আছে পিনিয়াল গ্ল্যান্ড। তাহলে পিনিয়াল গ্ল্যান্ড থেকে যেটা বেরিয়েছে সেটা হচ্ছে সেকেন্ড নার্ভ। সেকেন্ড নার্ভের নাম কি? সেকেন্ড, সরি, এটা হচ্ছে থার্ড নার্ভ, থার্ড, এটা হচ্ছে ফোর্থ নার্ভ। ফোর্থ নার্ভের নাম হচ্ছে ট্রকলিয়ার।
Trochlear nerve. এটা কিরকম ফাংশন করে? এর ফাংশন হচ্ছে কি, মোটর না সেন্সারি? এর Function হচ্ছে মোটর।
Motor. Motor.
কি কাজ করে? এর কাজ হচ্ছে আমাদের চোখে যে মুভমেন্ট, আইবল পিউপিল মুভমেন্টটা করে, কোন দিকে মুভমেন্ট করে? ডাউনওয়ার্ড এবং ইনওয়ার্ড মুভমেন্ট করে। ডাউনওয়ার্ড এবং ইনওয়ার্ড মুভমেন্ট করে কে? ট্রকলিয়ার। ট্রকলিয়ার নার্ভটা কোথা থেকে বেরিয়েছে? মিড ব্রেন থেকে বেরিয়েছে। তাহলে কোথা থেকে গেছে এটা? এটা ইনফিরিয়র ক্যালিকুলার থেকে গেছে, গিয়ে ও তাহলে এ দিকে বেরিয়েছে। তাহলে এটা গেল আমাদের 4 নাম্বার নার্ভ। 5 নাম্বার নার্ভের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এটা আমরা কি বলি, এখান থেকে এটা ট্রাইজিমিনাল, এখান থেকে কোথা থেকে বেরিয়েছে? পন্স থেকে। তাহলে পন্স থেকে বেরিয়েছে ট্রাইজিমিনাল। ট্রাই মানে তিন, জেমিনা মানে রুট। তাহলে তিনটে রুট আছে। কি কি রুট? একটা হচ্ছে সেন্সারি রুট। সেন্সারিতে কোথায় গেছে? ফেসিয়াল। দ্বিতীয় রুটে কোথায় গেছে? ম্যাক্সিলাতে গেছে। এটা কিরকম রুট? এটাও সেন্সারি রুট, এটাও সেন্সারি রুট। আর এটা কোথায় গেছে? আর এটা গেছে হচ্ছে আমাদের ম্যান্ডিবলে গেছে। এটা হচ্ছে ম্যান্ডিবল, ম্যান্ডিবলে গেছে। তাহলে এটা কি রুট? তাহলে এটা কি করে? এটা মোটর ফাংশন। মোটর ফাংশন কি করে? চিউইং এ সাহায্য করে। তাহলে 3 নাম্বারটা হচ্ছে মোটর। তাহলে আমরা কি কি নার্ভ পড়লাম? বললাম থার্ড হচ্ছে অকুলোমোটর, ফোর্থ হচ্ছে ট্রকলিয়ার, তারপরে ট্রাইজিমিনাল আমরা পড়লাম, পন্স থেকে বেরিয়েছে। তাহলে ট্রাইজিমিনাল হচ্ছে ফিফথ নার্ভ। ট্রাইজিমিনাল, এটা ট্রাইজিমিনাল, এখানে লিখে নিচ্ছি, এটা ট্রাইজিমিনাল মানে এর তিনটে জেমিনি আছে, মানে রুট আছে। ট্রাইজিমিনাল কোথা থেকে বেরিয়েছে? পন্স থেকে। এবার এলো মেডুলা অবলাঙ্গেটা। মেডুলা অবলাঙ্গেটা থেকে কে কে বেরিয়েছে? 6, 7, 8, 6, 7, 8। তাহলে এই যে জায়গাটা আছে, এই যে জায়গাটা এখানটা যেটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয়, এটা হচ্ছে পন্টো মেডুলার সালকাস। এই যে জায়গাটা পন্টো মেডুলার সালকাস। তাহলে এই পন্টো মেডুলার সালকাস থেকে কোথায় কোথায় বেরিয়েছে দেখো, এ প্রথম এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে একটা বেরিয়েছে 6 নাম্বার, 6 নার্ভকে আমরা কি বলবো? তাহলে এখান থেকেই করি।
এটা হলো 6, 6 এর নাম হচ্ছে এবডুসেন্স। এবডুসেন্সের কি কাজ? অ্যাবডাক্ট করে। অ্যাবডাকশন, অ্যাবডাকশন কি করে? কি অ্যাবডাক্ট করে ও? রেক্টাস, আমাদের রেক্টাস মাসেলকে ও অ্যাবডাক্ট করে। অ্যাবডাক্ট করে মুভমেন্টটা কোন দিকে করে দিচ্ছে? তাহলে রেক্টাল মুভমেন্ট করছে, অর্থাৎ আমাদের আউটওয়ার্ড ইনওয়ার্ড মুভমেন্টটা, আউটওয়ার্ড এবং ইনওয়ার্ড মুভমেন্টকে করছে এবডুসেন্স করছে। তাহলে এটা রেক্টাস মাসেলের উপরে কাজ করছে, মানে তোমার ল্যাটারাল রেক্টাস মাসেল। তাহলে এটা হচ্ছে এবডুসেন্স। পন্টোমেডুলার সালকাস থেকে, মানে পন্স এবং মেডুলার মাঝখানে যে ভাগটা আছে তার থেকে বেরিয়েছে 6। 7 তো ওই জায়গা থেকে বেরিয়েছে 7, এটা 6। 7-এর কি নাম? Facial nerve. Facial nerve কি করছে? আমাদের কোথায় গেছে? ফেসে গেছে। ফেসের মধ্যে কি কি পার্ট আমরা পাবো? এ কি মোটর না সেন্সারি না দুটোই আছে? দুটোই আছে। ফেস থেকে সেন্সারি ফাংশন কি দিচ্ছে আমাদের? টাচ, পেন এবং হিট, এই দুটো তিনটে সেন্সেশন পাবো। আর কি করছে আমাদের ফেসে আর কি মুভমেন্ট হয়? আমাদের যে ফেসিয়াল এক্সপ্রেশন, ফেসিয়াল এক্সপ্রেশনটা হচ্ছে মোটর। তাহলে এটা মিক্সড নার্ভ, মানে সেন্সারি এবং মোটর বোথ। তাকে পাচ্ছি সেভেনতে পাচ্ছি ফেসিয়াল। এবার আমরা চলে যাব 8 নার্ভ। কোথা থেকে বেরিয়েছে? পন্টোমেডুলারি সালকাস। পন্টোমেডুলারি সালকাস এখান থেকে বেরিয়েছে 8। 8, 8, এইটের নাম কি? এইটের নাম হচ্ছে ভেস্টিবুলো ককলিয়ার। তাহলে ভেস্টিবিউলো একটা পার্ট, ককলিয়ার একটা পার্ট। তাহলে ককলিয়ার পার্ট কোনটা? আমরা যেটা শুনছি, যেটা শুনতে পাচ্ছি সেটা হচ্ছে ককলিয়ার, আর যেটা ভেস্টিবিউলো সেটা হচ্ছে আমাদের ব্যালেন্স। ব্যালেন্সটা হচ্ছে আমাদের কানের ইন্টারনাল ইয়ার। তাহলে এটা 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 কি ধরনের নার্ভ? মোটর না সেন্সারি না মিক্সড? মিক্সড নার্ভ। তাহলে আমরা কি করছি? একটা শুনতে পাচ্ছি সেন্সারি, আর ব্যালেন্সটা আমাদের কি হচ্ছে? আমাদের প্রোপ্রিওসেপশন হচ্ছে। অর্থাৎ প্রক্রিয়া আমরা হাঁটা চলা যা কিছু করছি, অর্থাৎ চোখ বন্ধ করে আমরা যে মুভমেন্টটা করতে পারি তাকে আমরা কি বলছি? প্রোপ্রিওসেপশন। তাহলে প্রোপ্রিওসেপটিভ ফাংশনটা আমাদের কোথা থেকে হচ্ছে? এটাকে আমরা কি বলছি? Inferior cerebellar peduncle. Inferior cerebellar peduncle থেকে বেরিয়েছে 9, 10, 11, 11। Inferior cerebellar quadrangle, এখান থেকে বেরিয়েছে 9, 10 আর 11। তাহলে 9 কে আছে? গ্লোসোফেরিঞ্জিয়াল। গ্লোসোফেরিংস, গ্লোসো মানে জিভ, ফেরিংস মানে ফেরিংস। তাহলে কোথায় ফাংশন করবে? একটা জিভে, একটা ফেরিংস। তাহলে জিভের ফাংশনটা কি? সেন্সারি। কি? জিভের 1/3, অ্যান্টেরিয়র 1/3 কে করবে। আর ফেরিংসে কি করবে? ওই জিনিসকে আমাদের মানে সোয়ালোইং এ হেল্প করবে, মানে আমাদের যে চিউইং না, মানে আমাদের ম্যাস্টিকেশন, স্যালাইভেশন, ম্যাস্টিকেশন, এটাতে সাহায্য করে। মানে আমরা যদি কোনো কিছু খাই, সেলিভেশন না হলে হবে না। তাহলে সেলিভেশনের পার্টটা যেটা আছে, ম্যাস্টিকেশনের পার্ট যেটা করে, তার নাম হচ্ছে কি? সে হচ্ছে গ্লোসোফেরিঞ্জিয়াল, GLOSSO PH, গ্লোসোফেরিঞ্জিয়াল কিরকম মিক্সড নার্ভ, ঠিক আছে। এবার রইল 9, 9 পড়েছে 10। 10 নম্বরের নাম কি? 10। 10 হচ্ছে ভেগাস। ভেগাস নামটা এসেছে বেসিক্যালি ভেগাবন্ড। ভেগাবন্ড মানে বোঝো? ভেগাবন্ড মানে হচ্ছে যে এদিক সেদিক ঘুরে বেড়ায়, ভবঘুরে, ঠিক আছে। তো এর নাম ভবঘুরে। ভবঘুরে কি? এ মোটামুটি হচ্ছে সবচেয়ে লম্বা না, এবং এ মূলত প্যারাসিম্প্যাথেটিক আমাদের যে পাথওয়ে তার উপরে কাজ করে। প্যারাসিম্প্যাথেটিক পাথওয়ে কারা কারা আছে? মূলত আমাদের কারা? পুরো আমাদের হার্টবিট, আমাদের রেসপিরেশন মানে লাং এর উপরে কাজ করে, জিআই ট্র্যাক্ট পুরোটাই এর ফাংশন করে। তাই লম্বা নার্ভ গ্রুপ। তাহলে এ হচ্ছে আমাদের লংগেস্ট নার্ভ গ্রুপ। তাহলে এটা কি ধরনের ফাংশন করে? এরা কি মোটর না সেন্সারি? এরাও মিক্স ফাংশন করে, এরাও মিক্স ফাংশন, অর্থাৎ কিছু সেন্সারি আর কিছু মোটর ফাংশন করে। মানে আমাদের ধরো যে কিছু ফাংশন আমাদের সিক্রেশন হয় সেগুলো মোটর ফাংশন, আর যেগুলো শুধু সেন্স নিয়ে যাচ্ছে সেগুলো, তাহলে এরা কোথায় নিয়ে যাচ্ছে? পুরো সেন্সগুলো কোথায় নিয়ে যায়? আবার সেরিব্রাল কর্টেক্স অব্দি নিয়ে যাচ্ছে। মানে বুঝতে পারছো? তাহলে দেখো, তাহলে কোথায় কোথা থেকে কে বেরোলো? তাহলে 11 নম্বর নার্ভের নাম কি? আচ্ছা, এক্সেসরি নার্ভ। এক্সেসরি নার্ভ কি করে? এ মোটর ফাংশন। এ কি করে? আমাদের রেক্টাস মাসেল, রেক্টাস মাসেল এবং স্টার্নোক্লাভিকুলার মাসেলের মুভমেন্ট করে। মুভমেন্ট করে কি করে? মুভমেন্ট করতে পারবো সামনে পেছনে, আর আমরা কি করবো? আমরা শোল্ডার লিফটিং করতে পারবো, শোল্ডার লিফট করতে পারবো। তাহলে কোথা থেকে বেরিয়েছে?
এটা হচ্ছে
এটা হচ্ছে, এটা কাকে ইনফিরিয়র,
ইনফিরিয়র পুরা
এটা ইনফিরিয়র পোডাঙ্কল থেকে হয়েছে, ইনফিরিয়র সেরিবেলার পোডাঙ্কল। মানে এরা কি করছে, সেরিবেলার পোডাঙ্কল কি করে, এদের অ্যাকশন গুলো কোথায় গেছে? সেরিবেলামের মধ্যে গেছে। অর্থাৎ পন্স থেকে সেরিবেলামের মধ্যে যে গেছে, তাহলে এরা কোথায় গেছে? ওরা গেছে, ঢুকেছে কোথায়? এদের ঢুকেছে মূলত সেরিবেলামে।
সেরিবেলাম।
সেরিবেলামের এরা যে মানে এই যে পডাঙ্কল আছে, পডাঙ্কল থেকে তিনটে নার্ভ বেরিয়েছে। কি কি নার্ভ,
9
কি কি বেরিয়েছে? 9, 10 এবং 11। 9 হচ্ছে গ্লসোফ্যারিঞ্জিয়াল, 10 নাম্বার ভেগাস, 11 নাম্বার হচ্ছে accessory.
গ্লোসোফ্যারিঞ্জিয়াল ভেগাস অ্যাক্সেসরি।
ACCESSORY, accessory. ঠিক আছে, রইল আর পরে 12 নম্বর না, আমরা এবার একটু পন্সের মধ্যে চলে আসি। পন্সের মধ্যে দুটো জিনিস, সরি পন্স না, মেডুলাতে চলে আসি। মেডুলাতে দেখো, এখান থেকে যেরকম তুমি এটা দেখতে পাচ্ছ, এখান থেকে বেরিয়েছে, ইনফিরিয়র থেকে কে কে বেরিয়েছে, এখান থেকে এই জায়গা থেকে কে কে বেরিয়েছে, এখান থেকে 9, 10 আর 11।
3 4 9 10 10 11, হ্যাঁ, 9 12।
এবার রইল 12, 12 বেরিয়েছে। এই যে জিনিসগুলো দেখছো, তিনটে জিনিস, এদিকে বলে পিরামিড, আর এই পাশের যে জায়গাটা এটাকে বলে অলিভ।
পিরামিড। পিরামিড।
তাহলে এটা হচ্ছে পিরামিড, এটা হচ্ছে অলিভ। এটা কোথায় থাকে? এটা মেডুলাতে থাকে। ঠিক আছে, তাহলে এই যে 12 নম্বর নার্ভটা বেরিয়েছে হচ্ছে প্যারামিড থেকে। ঠিক আছে, প্যারামিড থেকে বেরিয়েছে 12 নম্বর নার্ভ। 12 নম্বর নার্ভের নাম কি?
Hypoglossal.
Hypoglossal nerve. Hypoglossal, hypoglossal, glossal মানে জীব আছে। তাহলে এ কি কি কাজ করে, ফাংশন কিরকম? টাং মুভমেন্ট করে। তাহলে এর ফাংশন হচ্ছে মোটর ফাংশন। আর পেছনের যে পার্টটা, জিভের পার্টটা আছে, সেখানকার মধ্যে আমরা টেস্ট সেন্সেশন, তাহলে মিক্সড নার্ভ সেন্সেশন আমরা এর মধ্যে পাচ্ছি। তাহলে আমরা এতক্ষণ অব্দি 12 জোড়া ক্রেনিয়াল নার্ভের কথা বললাম। আমি জাস্ট একটা শর্ট নোট, শর্টলি বোঝাই। আমাদের 1 নাম্বার নার্ভ আমাদের শুরু হয়েছিল অলফ্যাক্টরি নাক থেকে Temporal.
Temporal.
2 number হচ্ছে Optic nerve, শুরু হয়েছে অপটিক থেকে, চোখ থেকে একদম অক্সিপিটাল, অক্সিপিটাল 2 নাম্বার নার্ভ।
Optic. Mid.
3 নাম্বার নার্ভের নাম হচ্ছে অকুলোমোটর, আমাদের শুরু হয়েছে কোথা থেকে? মিড ব্রেন থেকে।
Mid range.
মিড ব্রেন থেকে।
মিড ব্রেনের কোন জায়গা থেকে?
Superior
superior ক্যালিকুলার থেকে। তারপরে হচ্ছে ফিফথ নার্ভের নাম হচ্ছে ট্রকলিয়ার নার্ভ। ট্রকলিয়ার হয়েছে আমাদের ইনফিরিয়র, ইনফিরিয়র ক্যালিকুলার এটা কোথায়? এই জায়গাটা হচ্ছে মিড ব্রেন। তাহলে মিড ব্রেন থেকে কটা নার্ভ বেরিয়েছে? দুটো নার্ভ বেরিয়েছে, কে কে? অকুলোমোটর এবং trochlear.
Oculomotor
এবার চলে এলো আমাদের পন্সে। পন্স থেকে একটাই নার্ভ বেরিয়েছে, নাম হচ্ছে ট্রাইজিমিনাল।
trigeminal
ট্রাইজিমিনালের মধ্যে তিনটে জেমিনি আছে বা তিনটে রুট আছে। কি কি রুট আছে? একটা হচ্ছে ফেসিয়াল, একটা ম্যাক্সিলারি, একটা ম্যান্ডিবুলার। এবার চলে এলাম আমি আমার এখানে একটা হলো, তাহলে এখানে চলে গেল আমার 5 নাম্বার চলে গেল, 6 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বার, এই তিনটে বেরিয়েছে কোথা থেকে?
six
এটা বেরিয়েছে হচ্ছে আমাদের পন্টোমেডুলারি সালকাস থেকে। পন্টোমেডুলারি সালকাস থেকে বেরিয়েছে 6, 7 এবং 8। 6 নাম্বার হচ্ছে কি আছে 6 নম্বরে বলো? 6 নাম্বার হচ্ছে অ্যাবডুসেন্স, লিখি অ্যাবডুসেন্স, অ্যাবডুসেন্স অ্যাবডাক্ট করে অ্যাবডুসেন্স 6 নাম্বার। 7 নম্বরে কি? 8 নম্বরে আছে ভেস্টিবিউলো ককলিয়ার। এবার হচ্ছে 9, 10, 11। 9, 10, 11 কোথা থেকে বেরিয়েছে? 9, 10, 11 বেরিয়েছে হচ্ছে আমাদের ইনফিরিয়র পডাঙ্কুলার জাংশন থেকে। ইনফিরিয়র পডাঙ্কুলার জাংশন থেকে কি বেরিয়েছে? 9, 10, 11। 9 কি আছে? গ্লসোফেরিঞ্জিয়াল, 10-এ ভেগাস, 11-তে অ্যাক্সেসরি। আর 12 নম্বরটা কোথা থেকে বেরিয়েছে? আমাদের মানে যে আমাদের কি আছে, মানে মেডুলা আছে, মেডুলার যে পিরামিড থেকে বেরিয়েছে যে 12 নম্বর, অর্থাৎ একে বলছি আমরা হাইপোগ্লোসাল।